আমরা এখন এ এটা খুলবো কি সিস্টেমে এই যে হ্যাঁ নিয়ে আসেন গোপাল দাদা এটা লাগাইছিলেন কিভাবে দেখান তো একটু এইতো এই যে লকটা আপনার ভিতরে প্রথমে চাপ দিলে ভিতরে চলে গেছে হ্যাঁ পরে লকটা লাগানো হইছে এবার আমরা এখন এ এটা খুলবো কি সিস্টেমে এই যে হ্যাঁ নিয়ে আসেন গোপাল দাদা এটা লাগাইছিলেন কিভাবে দেখান তো একটু এই তো এই যে লকটা আপনার ভিতরে প্রথমে চাপ দিলে ভিতরে চলে গেছে হ্যাঁ পরে লকটা লাগানো হয়েছে তারপর খুলছিলেন কি বাবা আমাকে দেখেন একটু পারছেন এই এন্ট্রি লক কি আপনি লাগাইতে পারছেন খুলতে পারছেন এটা পরবর্তীতে আমরা না থাকলে কি এন্ডি কি ক্লক লাগাইতে পারবেন পারবো অন্যান্য খামারে বাইরা কি এন্ডি কি ক্লক লাগাইতে পারবে পারবো এন্ডি কি ক্লক দিয়ে কি দুধ ধোয়ানো যায় ধোয়া যায় কিভাবে হাত দিয়ে ধোয়ানো যায় হ্যাঁ মেশিন দিয়ে ধোয়ানো যায় ধোয়া যায় গাবি লাতি দেয় না নানাচারো করে লাফালাফি করে না তার মানে এন্টি কিকবারটা কি খুবই কার্যকরী কার্যকরী না তো ভিউয়ারস আমাদের যে এন্টি কিকবারটি এটি তুরস্ক থেকে আমদানি করা হ্যাঁ একটি মিলাস্টি কোম্পানির এন্টি কিকবার এটা আপনার তুরস্কে জিআই অ্যাসেস দ্বারা তৈরি এই এনটি গিকবারটি আসলে অনেক কার্যকরী আমি এখন শেরপুর জেলার নালীতে বাড়ি উপজেলার পানিহাটা সীমান্তবর্তী সীমান্ত পানিহাটা মিশন সং সংলগ্নবর্তী এলাকায় আর্মি তারমিক গ্রামে আছি যাই আমরা গাবি থেকে এন্টিকিকবার লাগিয়ে মেশিন দুধ দোহাই দেখেছি হাত দিয়েও দুধ দেখে দেখেছি এখন গোপাল দার সাথেও কথা বলছি খামারের যে মালিক আমাদের জিয়াউর ভাই জিয়াউর ভাইয়ের সাথেও কথা বলছি আর জিয়াউর ভাইয়ের আব্বু এখানে আছেন আর অন্যান্য লোকজন ছিলেন তো বিবার আপনার নিঃসন্দেহে আপনারা এন্টি কিকবারটি হ্যাঁ নিতে পারেন আর আপনারা এন্টি কিকবারটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন তো গোপাল দাদা আজকের মতো আমরা এখানে সমাপ্ত করি নাকি আচ্ছা দাদা ধন্যবাদ ওকে দাদা আপনি খুশি হ্যাঁ Exactly